So hello guys, welcome to back, it's me Alom. তো কেমন আছেন সবাই? যদি ভালো আছেন তাহলে আজকের ভিডিওটা সব সম্পূর্ণ দেখেন, না দিলে কিছু পাবেন না। তো আমার পিছনে এদিকে দেখতেছেন মেশিন, ঠিক আছে? এটা কিন্তু যত রিং বানায় দেখেন, আমরা যদি সাধারণত দেখি এগুলা কিন্তু তিন কানি চার চার রিং, ঠিক আছে? আমরা রাজমিস্ত্রি কাম করছিলে এগুলা রিং লিংটারে লাগে, ঠিক আছে? তো এই মেশিনটা আমরা অতি ফাস্ট দেখলাম আর কি, জীবন আগে কোনোদিন দেখি নাই, তাই আপনাদেরকে আজকে দেখানোর জন্য আমি খুবই চেষ্টা করবো। তো এদিকে আসো, এদিকে আসো ক্যামেরাম্যান। তো ফার্স্ট টাইম আপনারা দেখতেছেন এখানে কিন্তু ফুল একটা বান্ডিল দেওয়া হয়েছে, ঠিক আছে? ফুল বান্ডিল দেওয়ার পরে এটা কিন্তু লালে আপনি আপনি ঘুরবো। তারপরে মেশিনের এইদিকে দেখাও। তো মেশিনের এইদিকে যে দেখতেছেন আপনারা সম্পূর্ণ এটা কিন্তু লাইনে চলে, এটা কিন্তু লাইন না থাকলে কিন্তু কাম হয় না। তারপরে এদিকে তলে দেখেন, তলে দেখো ক্যামেরাম্যান, তলে কিন্তু মোটরের দ্বারাই কিন্তু এই সব কিছু চলতেছে। আর এদিকে কিন্তু লাইন সাইন সবই আছে। তো আর যে দিক দিয়ে বস্তুটা চুরিটা বাড়ায় এই বস্তুটা দেখানোর চেষ্টা করি ক্যামেরাম্যান দেখাচ্ছে। তো আপনারা দেখতেছেন এটা কিন্তু ফুলই চার চার রিং হইতেছে, দেখছেন কি? এটা কিন্তু ফুল চার চার রিং হইতেছে। তো একটা কি, এটা কিন্তু চারের তলে ধরেন তিন তিন বা আড়াই আড়াই এরকম রিং হবো, কিন্তু চারের উপরে রিং হইব না, ঠিক আছে? তো আমি এই মিশিং এর মালিকরা ওর সাথে আমি কথা কওয়ার জন্য খুবই চেষ্টা করবো। তো চলেন আমি মালিকের বগলে যাই। কিন্তু আমার মালিক এই মিশিং এর মেন মালিক কিন্তু এসে গেছে গা। তো সর্বপ্রথম আমি মামাকে একটা কথা জিজ্ঞাসা জিজ্ঞাসা নিতে চাই যে মামা, তুমি এই মেশিনটা কত নিয়ে আইসাও?
এক লাখ আশি হাজার পার্সেন্ট।
তো এই মেশিনটা কিন্তু এক লাখ আশি হাজার টাকা নিয়ে এসে। এটা মিনিটে কত পিস এইরকম রিং হয়?
মিনিটে হবো সাতাশ পিস করে রিং।
তো গাইস মিনিটে পার মিনিটে কিন্তু এগুলা রিং সাতাশ পিস করে রিং হবো। তাহলে যদি আমরা ঘন্টায় যদি হিসাব করবে নিকাল যাই পনেরোশো ষাট পিস হয়, এরকম এরকমই হয় আর কি। হ্যাঁ, তো যাই হোক, এটা কিন্তু তাতে আগে যে হেল্পার দিয়ে মাল বানাইছাও, আগে যে হেল্পার দিয়ে যে এগুলা চুরি বানাইছাও, তাতে হেল্পার দেওয়া পড়তায় না এই মিশিংয়ে পড়তায়?
বেশি আছে, অল্প পড়তে আছে,
তো গাইস হেল্পার দিয়ে কিন্তু মিশিংয়ে পড়তে আছে, যেহেতু ঘন্টায় পনেরোশো ষাটটা রিং বানান পারে। পনেরোশো ষাটটা রিং মামা তাতে কত কত কেজি হবো?
মোটামুটি ষাট কেজি হবো।
প্রায় ষাট কেজি হবো। ঘন্টায় যদি ষাট কেজি বানায় তাহলে ধরেন আগে দিতেন আড়াই টাকা কেজি না তিন টাকা
তিনটে কেজি, চারটা কেজি গেছে, কাটা বানিয়ে চারটে কেজি গেছে।
কাটা মাল কাটা আর বানানি চার টাকা কেজি গেছে। এখন কিন্তু ঘন্টায় কিন্তু মাল কাটা টাটাই মিশিংয়ে কিন্তু দেখেন ঘন্টায় কিন্তু ষাট কেজি করে রিং বানাইতে পারে। ষাট কেজির দাম যদি চার টাকা করে হলে চার ছয় চব্বিশ, দুশো চল্লিশ টাকা কিন্তু ঘন্টায় কিন্তু এই মিশিংয়ে কামাই করতে পারে, মাল বানাতে বানাইতে পারে। তো যাই হোক, বর্তমান বাজারে এগুলা রিং কত করে বিক্রি করতেছে? ধরো আমরা সাধারণত দুই চার পাঁচ কেজি যদি কিনবা নিয়ে গেলাইছি, কত করে কেজি নিতেছে
দুই চার পাঁচ কেজি এলে রিং সত্তর টাকা পড়বো।
বর্তমান? গাইস এগুলা রিং সত্তর টাকা কেজি হইতেছে। আমি ফুল লোকেশনটা কয়ে দিতেছি, ক্ষুদ্র পৈতারি জুনিয়র কলেজের অপোজিটে এই মেশিনটা বসানো হয়েছে। যদি আপনাদের এই রিংগুলো লাগে তাহলে পার কেজি সত্তর টাকা আপনারা নিতে পারেন। তো আপনারা যোগাযোগ করা পারবেন, স্ক্রিনে এই মামার আমি নাম্বারটা দিয়ে দেবো, আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। এক কুইন্টাল লাগে, পাঁচ কুইন্টাল লাগে, দশ কুইন্টাল লাগে, সব দিতে পারবো, কোনো অসুবিধা নাই। যদি
কুইন্টালে তোমার এক কুইন্টাল দুই কুইন্টাল নিলে মাল হোলসেলার নিলে গেলে তখন কম পড়বো, রেট পড়বো তোমার সিক্সটি ফোর।
সিক্সটি ফোর যদি হোলসেল নেন, এক কুইন্টাল যদি নেন, কুইন্টাল হিসাবে যদি নেন বা পাইকারি রেট হিসাবে যদি নেন আপনারা, তাহলে কিন্তু রেট কিন্তু হোলসেল হিসাবে হবো। আর যদি এমনি খুচরা নিবেন নিকেল চান, পার কেজি সত্তর টাকা লাগবো। তো এই আসলে আজকের ভিডিও। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং যার যার বেশি প্রয়োজনীয় এই রিংগুলো আপনারা নেওয়ার জন্য খুবই চেষ্টা করবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং মা বাবাকে সেবা করার বেশি বেশি করে চেষ্টা করবেন। বাই।